কি মোবাইলটা হাতে নিয়ে ভাবছেন তো কি নাস্তা তৈরি করব, কি নাস্তা তৈরি করব। ঝামেলা শেষ। একেবারে ভাজা পোড়া নাস্তা যারা একদমই খেতে পছন্দ করেন না, তারাই হেলদি মজার স্বাস্থ্যসম্মত নাস্তাটি কিন্তু রাখতে পারেন। যতটা সুন্দর দেখতে ততটাই ভালো খেতে। মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা সবজি, কিন্তু এই সবজিটা রান্না করলে অনেকে আছে পাতেই তুলতে চায় না, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা। বাচ্চাদের জন্য এটা ভীষণ পুষ্টিকর একটা নাস্তা হবে, সেই সাথে বড়দের তো আর কোনো কথাই নেই। ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে এই মজাদার নাস্তাটি। দেরি না করে এখনই কাজে লেগে পড়ুন। প্রথমে মিষ্টি কুমড়ার উপরের খোসাটা একটু বেশি করেই ফেলে দিতে হবে, যাতে শক্ত ভাবটা একদমই না থাকে। আগেই কিন্তু ধুয়ে নেবেন, তারপরে কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না, যাতে পানি পানি না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। পাতলা পাতলা করে কেটে নিয়ে আমরা এগুলো ভাপে দিয়ে সিদ্ধ করে নেব। ভাপে দিয়ে সিদ্ধ করলে অতিরিক্ত পানি পানি হয়ে যাবে না, যার কারণে যে কোনো একটা জালিযুক্ত কিছুর উপরে এইভাবে দিয়ে নিচে পানির ভাপ দিয়ে সিদ্ধ করে নিব চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিলেই কিন্তু এগুলো কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখলেই বোঝা যাবে যে সিদ্ধ হয়ে গেছে। এরপরও একটা চামচ দিয়ে আপনি দেখতে পারেন যে ভেঙে যায় কিনা, তাহলেই বুঝবেন হয়ে গেছে। সমস্ত মিষ্টি কুমড়াগুলোই সিদ্ধ হয়ে যাবে। তারপরে এগুলোকে তুলে নিতে হবে অন্য একটা বাটিতে। মিষ্টি কুমড়া যত বেশি মিষ্টি হবে, যত বেশি পাকা হবে, আপনার এই নাস্তাটা কিন্তু ততটাই বেশি ভালো লাগবে খেতে। তো মিষ্টি কুমড়াটা যাতে অনেক বেশি বাড়তি হয় এবং কালারফুল হয় এমন দেখেই নেওয়ার চেষ্টা করবেন। তারপরে খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে, যাতে অতিরিক্ত গোটা গোটা না থাকে, এটা খেয়াল করে। একটু একটু থাকলে কোনো প্রবলেম নেই। তো এরকম করে ম্যাশ করা হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে দিব মিষ্টির জন্য চিনি। যেই পরিমাণ মিষ্টি খাবেন সেই অনুসারে দিয়ে নিলেই হবে। স্বাদ মতো লবণ এবং এক চামচ ইস্ট দিয়ে সামান্য একটু লিকুইড দুধ দিয়ে আমরা ঠিক এইভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে দিব ময়দা। আটা দিয়েও তৈরি করা যাবে, আটা ময়দা যেটা হাতের কাছে থাকে সেটাই দিয়ে দিবেন। প্রথমে হাফ কাপ দিচ্ছি, তারপরে হাফ কাপের অর্ধেক কাপ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব সব কিছু। ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে, ও আমি কিন্তু এখানে মাঝখানে একটু ঘি ব্যবহার করেছি, যাতে ইস্টের এবং মিষ্টি কুমড়ার যে নিজস্ব ফ্লেভার আছে সেটা অনেকটা কমে যায়, যার জন্য উঠেনি ভিডিওতে অবশ্যই অল্প একটু ঘি দিয়ে দিবেন। তারপরে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ইস্ট অ্যাক্টিভ হয়ে অনেকটাই বেড়ে গেছে। এখন হাওয়াটা বের করে নিয়ে আমরা এটা দিয়ে দিব একটা মোল্ডের ভেতরে। যে কোনো পাতিল, স্টিলের বাটি, যে কোনো কিছুতেই এটা আপনি রান্না করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি নিচে একটা কাগজ দিয়ে তারপরে তার উপরে দিয়ে দিলাম। এখন সুন্দর করে বিছিয়ে দিব আর উপরে আবারও একটু সামান্য ঘি দিয়ে সুন্দর করে সমান করে দিব। তারপরে উপরে সুন্দর করে কয়েকটা কিচমিচ এবং অল্প একটু কালো জিরা ছিটিয়ে দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব। বাস, আমার কিন্তু মোটামুটি ঝামেলার কাজ শেষ। এখন একেবারে ঝামেলাবিহীন যেটুকু আছে সেটুকুই রয়েছে। শুধুমাত্র ভাপে দিয়ে আমি এটাকে রান্না করে নেব ওই ধরেন দশ মিনিটের মতো।
এখন নিচে একটা কড়াইতে পানি দিয়ে উপরে আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর স্ট্যান্ডের উপরে দিয়ে দিলাম এই যে সেই মোল্ড। এখন মোটামুটি দশ মিনিটের জন্য এভাবেই আমরা রেখে দিচ্ছি। দশ মিনিট পর মাশাল্লাহ আমার কিন্তু রেডি হয়ে গেছে। অসম্ভব সুন্দর কালারফুল লাগছিল দেখতে, সেই সাথে ভীষণ নরম তুলতুলে ফ্লেভারফুল একটা নাস্তা। ভালো লাগলে দেরি না করে চটজলদি কাজে লেগে পড়ুন। আশা করি আপনার বাসার ছোট থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে এই নরম তুলতুলে স্বাস্থ্যসম্মত নাস্তাটি। যতটা সুন্দর কালারফুল দেখতে ততটাই মজাদার খেতে মিষ্টি কুমড়ার এই মজাদার নাস্তাটি। ভালো লাগলে অবশ্যই নিজে বানাবেন, সেই সাথে বাকি আপু ভাইয়ারাও যাতে বানাতে পারে তার জন্য কষ্ট করে একটু শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে পৌঁছে যেতে পারে এই নতুন নতুন স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি খুব স্বল্প খরচে বাসায় বসে এই মজাদার নাস্তাগুলোর রেসিপি। তো সবার জন্য অনেক অনেক দোয়া জানিয়ে আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাদের কথা না বললেই নয়, আমার পেজ খোলা শুরু থেকে শুরু করে আজ পর্যন্ত যারা আমার পাশে থেকেছেন কোনো রকম স্বার্থ ছাড়াই, তাদের ভালোবাসা এবং তাদের এই উপকারের কথা আমি কখনোই ভুলব না। আপনাদের সাহায্য, সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া আমি এতদূর কখনোই আসতে পারতাম না। তাই সবসময় আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা।